কাল রাতে আমি একটা নিউজ দেখেছি। নিউজটা দেখে আসলে আমার কাছে খুব, আমি মানে অবাক হয়ে গেছি যে মানুষ এত বুদ্ধি কোথা থেকে পায়। এটা হচ্ছে ঘটনা সম্ভবত চট্টগ্রামে, চট্টগ্রাম সিটিতেই এই ঘটনাটা। এখানে একজন ভ্যান চালক তার গাড়িটাকে এমনভাবে মডিফাই করছে, যেখানে একটা গোপন চেম্বার রয়েছে। গোপন চেম্বারে অসংখ্য, ধরেন প্রায় 2-3 হাজার বোতল ফেন্সিডিল রাখা যায়, এরকম একটা ব্যবস্থা করেছে। এবং প্রতিনিয়ত, যেহেতু সে ধরা খেয়েছে, তার আগে অবশ্যই সে প্রতিনিয়ত এই কাজটা করেছে। তো মানুষ অল্প একটু টাকার জন্য যে কিভাবে এই বুদ্ধিগুলো তৈরি করে, আরে ভাই, এই বুদ্ধিগুলো ভালো কাজে লাগাইলে হয়তোবা দেশ বাংলাদেশ আরো উন্নত হইতো। যে বাংলাদেশের জনগণের যে মাথার বুদ্ধি, এই বুদ্ধিটা সব সময় তারা একটা অবৈধ না অবৈধ কাজেই ব্যবহার করে। এটা আমি খুব ভালোভাবে দেখতেছি যে এরা যেটাই করেছে সবকিছুই অবৈধ। দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা। এর আগে দেখলাম বইয়ের মধ্যে করে নিয়ে গেছে, এরপরে দেখলাম লাউ, আমরা যে লাউ খাই সে লাউয়ের মধ্যে সুন্দর করে নিয়ে গেছে। আবার কিছুদিন আগে দেখলাম কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফ সুন্দর করে কেটে তার মধ্যে নিয়েছে। আরে ভাই, কেন এই অল্প একটু টাকার জন্য এত কিছু করতে হবে? সৎ পথেও তো অনেক অল্প টাকা হোক ইনকাম করছে, মানুষকে ধ্বংস করে কি লাভ? তাই সতর্ক থাকুন সবাই। এ ধরনের তথ্য পেলে সরাসরি সরাসরি আপনার এলাকার যে থানা আছে বা পুলিশ আছে তাদের অবশ্যই অবগত করবেন আর সতর্ক থাকবেন। ধন্যবাদ।
তো একটু দেখি। এই কায়দায় মনে করো যে সমাজ ধ্বংস। না, সুন্দর করে ভিডিও করেন। ঘাবড়াইছে। হ্যাঁ? ঘাবড়াইছে।
হয়।